একদা বনি ইসরায়েলের কতক লোক এসে হযরত দাউদ আলাইহিস সালামের নিকট বলল, হুজুর, আমাদিগকে কিয়ামতের কিছু আলামত দেখান, যাতে আমাদের ঈমান আরও মজবুত হয়। হযরত দাউদ আলাইহিস সালাম বনি ইসরায়েলদেরকে বললেন, আগামী তিন দিন পরে ঈদ, তোমরা ঈদের দিন ময়দানে এসো, তাহলে তোমরা কিছু কিয়ামতের আলামত দেখতে পাবে। এই বলে তাদেরকে বিদায় করলেন। তৎসময় বনি ইসরায়েল সম্প্রদায়ের মধ্যে একজন ধনী ব্যক্তি ছিল। তার অনেক টাকা পয়সা অর্থ সম্পদ ছিল। এ ব্যক্তির ছিল একটি শখের গরু। গরুটি দেখতে যেমন সুন্দর ছিল, তেমনি মালিক তাকে স্বর্ণরৌপ্য হীরা জহরত দিয়ে এমনভাবে সাজিয়েছিল যাতে একবার ওটার প্রতি কারো দৃষ্টি পড়লে আর চক্ষু ফেরাতে ইচ্ছে না হয়। সে গরুটি মাঠে মুক্তভাবে ছেড়ে দিত। গরু দিনের বেলায় মাঠে চড়ত আর রাত্রিবেলা এসে মহাজনের ঘরে শুয়ে থাকত। একদিন মহাজনের গরুটি নিখোঁজ হলো। তখন মালিক চতুর্দিকে লোক লাগিয়ে গরুটির খোঁজ খবর নিতে লাগলো। কয়েকদিন যাবৎ সে অস্থির হয়ে শহরের সর্বত্র অনুসন্ধান করল, তবুও গরুর কোনো হদিশ পাওয়া সম্ভব হলো না। তখন মালিক ঘোষণা দিলেন, কেউ যদি গরুর সন্ধান দিতে পারে তাকে দশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে। পুরস্কারের কথা শুনে বহু লোক গরুর সন্ধানে ব্যস্ত হয়ে পড়ল। বনি ইসরায়েলের মধ্যে সে যুগে অনেক ওলি আল্লাহ, বুজুর্গ ও নেককার ব্যক্তি ছিলেন। তাদের মধ্যে একজন নেককার মহিলার কথা এখানে তুলে ধরেছি। মহিলাটি ছিল অত্যন্ত ধর্মপরায়ণ, দিবারাত্র এবাদতে বন্দিগির মধ্যে থাকতেন। তার একটি মাত্র ছেলে ছিল, আর অন্য কোনো আপনজন ছিল না। মহিলা নির্বিঘ্নে ইবাদত করার জন্য লোকালয় ছেড়ে এক নির্জন ময়দানের মধ্যে বসতি স্থাপন করেন। ছেলেটি তার সঙ্গে ছিল। সেখানে তাদের ঘরের পাশ দিয়ে একটি ছোট পানির নহর সর্বদা বয়ে যেত। তাদের যখন ক্ষুধা পেত তখন তারা গিয়ে নহরের পানি পান করত, তাতেই তাদের ক্ষুধা নিবৃত্ত হতো। কিছুদিন এভাবে ইবাদত করার পরে দেখা গেল নহরের পাশে কয়েকটি আনার গাছ জন্মেছে। দেখতে দেখতে গাছগুলো বড় হয়ে তাতে ফল ধরতে লাগলো। গাছগুলোতে প্রতিদিন দুইটি করে পাকা ফল দিতে আরম্ভ করলো। তখন মহিলা ও তার ছেলে আল্লাহর প্রদত্ত আনার খেতে আরম্ভ করলো।
প্রতিদিন তারা দুইটি ফল খেয়ে পরিতৃপ্তি হতো। আল্লাহর বান্দার রিজিকের মালিক আল্লাহ নিজেই, তাই তাদের আর রুজি রোজগারের কোনো ভাবনা ছিল না। তারা দিবারাত্র ইবাদতে মশগুল থাকত এবং আনার ও নহরের পানি পান করে অতি স্বাচ্ছন্দ্যে দিন যাপন করত। এভাবে তারা একাধারে সত্তর বছর যাবৎ ইবাদতে বন্দিগিতে লিপ্ত থাকে এবং আনার ও নহরের পানি পান করে জীবিকা নির্বাহ করে। একদা ছেলে তার মাকে বলল, আমরা একাধারে সত্তর বছর যাবৎ একই খাদ্য খেয়ে আসছি, আমিও এখন বৃদ্ধ হয়েছি আর তুমি তো অতি বৃদ্ধা। এখন আমার মনে চাচ্ছে আমি বাজারে গিয়ে নতুন কিছু খাদ্য এনে তোমাকে খেতে দেই। বৃদ্ধা জিজ্ঞাসা করল, টাকা কোথায় পাবে? তখন ছেলে বলল, একদিনের দুটি আনার বিক্রি করে যে টাকা পাবো তা দ্বারা অন্য খাদ্য কিনে নিয়ে আসব। তার মা বলল, বাবা, আল্লাহ খুশি হয়ে যে খাবার আমাদের দিচ্ছেন তাতে তার উপর খুশি থাকা উচিত। বিকল্প কোনো চিন্তা করায় আল্লাহ তাআলা নাশুকরি হবে। অতএব আমাদের কোনো নতুন খাদ্যর প্রয়োজন নেই। আমরা আল্লাহ তাআলার পক্ষ থেকে যা পাচ্ছি তা আমাদের জন্য যথেষ্ট। অতএব আমি তোমাকে দুর্ভাবনা করতে বারণ করছি। ছেলে তার মায়ের উপদেশে সন্তুষ্ট হলো না। সে বারবার তার মাকে একই কথা বলে বিরক্ত করতে লাগলো। অবশেষে তার মা বলল, তোর যা মন চায় তাই করগে। ছেলে তখন সেদিনের দুটি আনার নিয়ে বাজারে গেল এবং তা বিক্রি করে সে টাকা দ্বারা বিভিন্ন রকমের খাদ্য কিনে আনলো। প্রথমে তার মা ছেলের ক্রয় করা খাবার কিছুই খেলো না। ছেলে তখন তার মাকে বলল, মা, তুমি না খেলে আমি খাবো না, সমস্ত খাদ্য ফেলে দেব। তখন তার মা বাধ্য হয়ে বাজারের খাবার খেলো। ছেলেও পেট ভরে খেলো। পরের দিন দেখা গেল আনার গাছে আনার ধরেনি। তখন তার মা ও ছেলে দুশ্চিন্তাগ্রস্ত হলো। এক এক করে তিন দিন অতিবাহিত হলো, গাছে আর ফল এলো না। তারা অনাহারে খুবই দুর্বল হয়ে গেল। তারা শুধু নহরের পানি পান করে দিন অতিবাহিত করতে লাগলো। এ সময় প্রতিদিন একটি সুন্দর, স্বাস্থ্যবান ও অলঙ্কারে সজ্জিত একটি গরু এসে তাদের দরজায় সারাদিন গড়াগড়ি করে কাটাতো। তৃতীয় দিন গরুর জবান খুলে গেল। সে বৃদ্ধাকে বলল, মা, আমাকে জবাই করে আমার গোস্ত খান, আমি আপনাদের জন্য হালাল। অতএব হালাল গোস্ত খেতে আপনাদের আপত্তি থাকা উচিত নয়। তখন বৃদ্ধা ও তার ছেলে গরুর ভাষা শুনে চিন্তিত হলো। বৃদ্ধা বলল, কার গরু খেয়ে আবার বিপদে পড়ব? ছেলে বলল, গরু নিজেই বলছে সে আমাদের জন্য হালাল, এজন্য কোনো অপরাধ হলে হবে গরুর, আমাদের কোনো অপরাধ হবে না। অতএব মা, আমরা গরুটিকে জবেহ করে ওর গোস্ত খেয়ে ক্ষুধা নিবৃত করি। গরু আজ তিন দিন যাবৎ আমাদের ঘরের প্রান্তে এসে শুয়ে থাকে। আল্লাহ তাআলা আমাদের খাদ্য পরিবর্তন করে দেওয়ার আকাঙ্ক্ষা পূর্ণ করার জন্যই আনার বন্ধ করে গরু পাঠিয়ে দিয়েছেন। বৃদ্ধা ছেলের কথায় শেষ পর্যন্ত রাজি হয়ে গরুটি জবেহ করার জন্য যখন তার কাছে এলো, তখন গরু তার ঘাড় মাটির সাথে মিশিয়ে জবেহ পরিবেশ সহজ করে দিল। ছেলে কোনো লোকজন ছাড়াই একাই গরু জবেহ কাজ সমাধা করল। এতে তার কোনো অসুবিধা হলো না। গরুর মাংস কেটে অল্প সময়ের মধ্যে তারা কাবাব বানিয়ে ক্ষুধা নিবারণ করল। বাকি মাংস কাবাব বানিয়ে পরের দিনগুলোর জন্য রেখে দিল। বনি ইসরায়েলের সম্পদশালী ব্যক্তি যে ছিল এ সুন্দর গরুর মালিক, সে কয়েকদিন যাবৎ গরুটি হারিয়ে উহার খোঁজ অনেক লোক লাগিয়ে দিয়েছিল। বনি ইসরায়েলের মধ্যে দেলানা নামে দূত মেয়ে লোক ছিল। দশ হাজার টাকা প্রাপ্তির লোভে বাড়ি বাড়ি গিয়ে গরু সন্ধান করতে লাগলেন। অনেক বাড়ি অনুসন্ধানের পর এক সময় বৃদ্ধার বাড়ি এসে উপস্থিত হলো। তখন গরুর চামড়া ও হাড় বিক্ষিপ্ত অবস্থায় পড়েছিল। দেলালা এগুলো দেখে অনেকটা আশাবাদী হলো। সে তাৎক্ষণিক বৃদ্ধার ঘরে গিয়ে দেখে বৃদ্ধা ও তার ছেলে ঘরে বসে কাবাব খাচ্ছে। তখন বৃদ্ধাকে দেলালা বলল, তোমরা কাবাব খাচ্ছ? গরুটা তো ছিল খুবই ভালো, তার গোস্ত খেতে ভালোই হবে। ভালো সময় আমি তোমাদের বাসায় এসেছি, আমাকে কিছুটা খেতে দাও না। বৃদ্ধা তখন তাকে একটু কাবাব খেতে দিল। দেলালা কাবাব নিয়ে বের হয়ে গেল এবং বলল, আমি এটা বাড়িতে নিয়ে গিয়ে মজা করে খাবো। দেলালা ওখান থেকে বের হয়ে দ্রুত গরুর মালিকের বাড়িতে পৌঁছে তাকে খবর দিল। সে বলল, আমি আপনার গরুর খবর নিয়ে এসেছি, এখনই আমাকে আমার প্রাপ্য বকশিস দিয়ে দিন। গরুর মালিক তাকে একত্রে দশ হাজার টাকা দিয়ে বলল, কোথায় আমার গরু? দেলালা বলল, গরু জীবিত নেই, নির্জন ময়দান মাঝে এক বৃদ্ধা ও তার ছেলে বাস করে। তারা এবাদতের ভান করে ওখানে এবাদতখানা তৈরি করে সেখানে দিবারাত্র এবাদত করার নামে চুরি ডাকাতি করে। গতদিন তারা আপনার গরু জবেহ করে কাবাব তৈরি করে খেয়েছে, গরুর হাড় ও চামড়া ওখানেই পড়ে আছে।
মাংস তাদের ঘরে আছে। আপনি এখনই লোক পাঠিয়ে তাদের বন্দী করুন, অন্যথায় তারা পালিয়ে যাবে। ধনী ব্যক্তি তখনই খলিফার নিকট সবিস্তার ঘটনা বলল। হযরত দাউদ আলাইহিস সালাম ধনী ব্যক্তির পরিপ্রেক্ষিতে বৃদ্ধা ও তার ছেলেকে বন্দী করে নিয়ে আসার জন্য লোক পাঠিয়ে দিলেন। এ সময় হযরত জিবরাইল আলাইহিস সালাম সেখানে হাজির হয়ে হযরত দাউদ আলাইহিস সালামকে ইবাদতখানায় ডেকে নিয়ে আসলেন। নির্ভীক স্থানে হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, ধনী ব্যক্তি যে অভিযোগ দায়ের করেছে সেটা এক বিরাট ষড়যন্ত্র। এ ধনী ব্যক্তি একসময় ময়দানে বসবাসরত বৃদ্ধার স্বামীর চাকর হিসাবে জীবনযাপন করতেন। বৃদ্ধার স্বামী ছিলেন একজন বিরাট ব্যবসায়ী। এক সময় সে এ চাকরকে নিয়ে ব্যবসার উদ্দেশ্যে সিরিয়া যাত্রা করেন। তখন তিনি পাঁচশত উট ও ছাগল এবং অন্যান্য মালপত্র নিয়ে যাত্রা করেন। পথিমধ্যে এক নীরব স্থানে তারা রাত্রি যাপন করেন। এমন সময় চাকরের মাথায় কুবুদ্ধি এলো। সে তার মনিবকে ঘুমন্ত অবস্থায় হত্যা করে সমস্ত মালপত্র নিয়ে মিশর যাত্রা করে এবং সেখানে সে সমুদয় মালপত্র বিক্রি করে বিপুল অর্থের মালিক হন। শুধুমাত্র এ গরুটি বিক্রি না করে সাথে নিয়ে আসে। দীর্ঘদিন পর সে দেশে এসে বড়লোক হয়ে বসে। লোকজন, কর্মচারী, বন্ধুবান্ধব জুটিয়ে অল্প সময়ের মধ্যে বিশিষ্ট ব্যক্তির মর্যাদা লাভ করে। অনেকে তাকে তার মনিবের কথা জিজ্ঞেস করলে সে জানায়, বহুদিন পূর্বে মনিবকে ছেড়ে বিদেশে ব্যবসা করে অর্থ সম্পদ উপার্জন করেছে। মনিব বহু পূর্বে একাকী সিরিয়া গিয়েছে, তারপরে তার সাথে আর সাক্ষাৎ হয়নি। এখন যে গরুটি বৃদ্ধা ও তার ছেলে জবাই করে খেয়েছে, এটা বৃদ্ধার স্বামীর খরিদ করা গরু। আর ধনী ব্যক্তির সহায় সম্পদ যা কিছু আছে তাই সবই স্বামীর উপার্জিত সম্পদ। অতএব ঘটনাকে সম্মুখে রেখে আপনি অভিযোগের ন্যায়সঙ্গত রায় প্রদান করবেন। এ কথা বলে হযরত জিবরাইল আলাইহিস সালাম চলে গেলেন। হযরত দাউদ আলাইহিস সালাম কর্তৃক প্রেরিত লোক যথাসময়ে বৃদ্ধা ও তার ছেলেকে বন্দী করে খলিফার দরবারে নিয়ে আসলো। খলিফা বন্দীদেরকে মেহমানখানায় যত্ন সহকারে রাখার হুকুম দিলেন এবং বাদী ধনী ব্যক্তিকে বললেন, আগামী দিন তুমি ঈদের ময়দানে আমার সাথে দেখা করবে, আমি ময়দানে তোমার অভিযোগের রায় প্রদান করব।
পরের দিন ঈদ উপলক্ষে ভোর থেকে ময়দান জমায়েত হতে আরম্ভ করে। বিশেষ করে ঈদের ময়দানে কিয়ামতের নমুনা দেখানোর ওয়াদা করেছে স্বয়ং খলিফা। তাই বৃদ্ধ ও যুবক ও মহিলা দলে দলে এসে অনেক পূর্বেই ময়দান ভর্তি করে ফেলল। প্রতি বছরের তুলনায় এ বছর ময়দানে দশ গুণ বেশি মানুষ উপস্থিত হয়েছেন। হযরত দাউদ আলাইহিস সালাম প্রথমে সুকণ্ঠের তেলাওয়াতে মন্ত্রমুগ্ধের ন্যায় নিশ্চল ও তন্ময় হয়ে রইলেন। তারপরে দ্বীন তালিম সম্পর্কে কিছুটা খুতবা পেশ করলেন। সব শেষে গরুর মালিককে ও জবেহকারী বৃদ্ধা এবং তার ছেলেকে খলিফার সম্মুখে হাজির করা হলো। প্রথমে খলিফা গরুর মালিককে বললেন, বৃদ্ধা অভাবের তাড়নায় তোমার গরুকে জবেহ করে খেয়েছে। এদের অভাব মোচনের ক্ষেত্রে আমার তৎপরতা থাকা আমার উচিত ছিল, কিন্তু আমি যথাসময়ে সেটা করতে ব্যর্থ হয়েছি। ফলে এরা তোমার গরুটিকে জবে করে খেয়ে ফেলেছে। অতএব তুমি এদের ক্ষমা করে দাও। গরুওয়ালা বলল, না, আমি ক্ষমা করতে সম্মতি নয়, আপনি ন্যায় বিচার করুন। তখন খলিফা বললেন, আচ্ছা, তাহলে আমি ক্ষতিপূরণ বাবদ উহার উপযুক্ত দাম তোমাকে দিয়ে দিচ্ছি, তুমি এবার ওদের ক্ষমা করে দাও। গরুওয়ালা বলল, আপনার দরবারে আমি ন্যায় বিচার পেতে আসছি, ক্ষমা করতে নয়। তখন হযরত জিবরাইল আলাইহিস সালাম এক আওয়াজ দিয়ে বললেন, হে খলিফা, বিচার প্রার্থী ন্যায় বিচার পেতে এসেছে, অতএব আপনি ন্যায় বিচার করুন, ক্ষমার মাধ্যমে মীমাংসার প্রয়োজন নেই। হযরত দাউদ আলাইহিস সালাম তখন বৃদ্ধাকে জিজ্ঞাসা করলেন, এ ব্যাপারে তোমাদের কি বক্তব্য আছে? তখন বৃদ্ধা বলল, হুজুর, আমার স্বামী একজন নেককার ব্যবসায়ী ছিলেন। তিনি চিরদিন তার ব্যবসার লাভের অর্ধেক গরিব দুঃখীকে দান করতেন। একদা তিনি ব্যবসার উদ্দেশ্যে সিরিয়া যান, তারপর আর তিনি ফিরে আসেনি। আমি তখন আমার ছেলেকে নিয়ে খুব বিপন্ন হয়ে পড়ি। আমার আওতায় যেসব ধন সম্পদ ছিল তা দুষ্ট মানুষেরা আত্মসাৎ করে নেয়, ফলে আমাকে অভুক্ত অবস্থায় দিন কাটাতে হয়। তখন আমি মনে মনে চিন্তা করলাম, বুভুক্ষ অবস্থায় হতাশ করে মৃত্যুবরণ করার চাইতে নির্বিঘ্নে আল্লাহর নাম স্মরণ করতে করতে মৃত্যু করা অনেক শ্রেয়। তাই আমি বাড়িঘর ছেড়ে ময়দানে একখানি জীর্ণ কুটির তৈরি করে আল্লাহর ইবাদত বন্দিগিতে মশগুল হই। এখানে আল্লাহ তাআলা আমাদের সুপেয় পানি ও মহামূল্যবান ফল দান করে রিজিকের ব্যবস্থা করে দেন। আমরা দীর্ঘদিন সত্তর বছর যাবৎ আল্লাহর প্রদত্ত এ রিজিক খাই এবং বন্দিগিতে লিপ্ত থাকি। ইতিমধ্যে আমার ছেলে নতুন কিছু খাবার সংগ্রহ করে এনে দেয় এবং নিজে খায়। তখন আল্লাহ প্রদত্ত রিজিক আমাদেরকে বন্ধ করে দেয়। এ অবস্থায় যখন তিন দিন অতিবাহিত হয় তখন আমরা ক্ষুধার তাড়নায় খুবই অস্থির হয়ে পড়ি। এ সময় গরুটি এসে আমাদের দরজার সামনে শুয়ে থাকত। তৃতীয় দিন গরু জবান খুলে বলল, তোমরা ক্ষুধা যন্ত্রণা কেন ভোগ করছো? তোমরা আমাকে জবাই করে আমার গোশত খেয়ে তোমাদের ক্ষুধা নিবারণ করো। আমি তোমাদের জন্য হালাল, আমাকে আল্লাহ তাআলা তোমাদের খাদ্যরূপে মঞ্জুর করেছেন। তারই নির্দেশে আমি তোমাদের দ্বারপ্রান্তে এসে হাজির হয়েছি। হুজুর, আমরা গরুর মুখের কথা শুনে বিশ্বাস করলাম এবং গরুটিকে অতি সহজে জবে করে কাবাব করে কিছুটা খেয়ে ফেললাম। এমন সময় দেলালা নামক এক মহিলা নিজের গরুর বিষয় আমাদের নিকট অনুসন্ধান করতে আসে। পরবর্তী সময়ে আপনার লোক গিয়ে আমাদেরকে ধরে নিয়ে আসে। এখন বিষয়টির যে ফায়সালা তা আপনি করে দিবেন, আমরা অবনত মস্তকে তা মেনে নেব। হযরত দাউদ আলাইহিস সালাম উভয় পক্ষের বক্তব্য পরে উপস্থিত জনতার মাঝে নিজ রায় প্রদান করে বললেন, হে গরুর দাবিদার, তুমি একটি ধুরন্ধর মানুষ, তুমি একজন লুণ্ঠনকারী ও হত্যাকারী। তুমি আজ যে সম্পদের অধিকারী সে সম্পদের প্রকৃত মালিক এই বৃদ্ধার স্বামী। সে হিসাবে এই গরুর মালিক এ বৃদ্ধা ও তার ছেলে। এমতাবস্থায় যার গরু সে জবেহ করেছে তাতে তাদের কোনো অপরাধ হয়নি। একথা শুনে গরুর দাবিদার ধনী ব্যক্তি বলল, খলিফা, আমি আপনার নিকট ন্যায় বিচারের জন্য এসেছিলাম, কিন্তু আপনি তা আরম্ভ করে দিলেন কাল্পনিক কিচ্ছা। যা আপনি যা বলেছেন তা সত্য নয়। হযরত দাউদ আলাইহিস সালাম বললেন, বেটা দাগাবাজ, মিথ্যুক, আমি যা বলছি আমার কথা নয়, হযরত জিবরাইল আলাইহিস সালামের কথা। আমি মিথ্যা বলছি না তুই মিথ্যা বলছিস তার প্রমাণ দেখ। এই বলে হযরত দাউদ আলাইহিস সালাম বলেন, হে অপরাধীর হাত পা অঙ্গ প্রত্যঙ্গ, তোমরা এ ব্যক্তির কার্যাবলীর সঠিক সাক্ষী প্রদান করো। তখন তার জবান বন্ধ হয়ে গেল। তার হাত বলে উঠল, হুজুর, আপনার বক্তব্য সত্য।
আমি ছুরি দিয়ে ওর মনিবের গলা কেটেছি এবং সমস্ত মালপত্র সাজিয়ে গুছিয়ে মিশরের বাজারে গিয়ে বিক্রি করতে সাহায্য করেছি। তার পা বলল, হে খলিফা, আপনার মন্তব্য অক্ষরে অক্ষরে সত্য। এ হত্যাকাণ্ড ও মাল বিক্রয় ও অন্যান্য অপরাধমূলক সে আমার সাহায্য নিয়েছে। নাক কান চুল হতে আরম্ভ করে সকল অঙ্গ প্রত্যঙ্গ এক এক করে ঘটনার সত্যতা স্বীকার করল। তখন হযরত দাউদ আলাইহিস সালাম বলেন, আল্লাহর শরীয়ত অনুসারে ধনী ব্যক্তির সকল ধন সম্পদ এই বৃদ্ধাকে দিয়ে দাও এবং একে এই মুহূর্তে কতল করে দাও। অল্প সময়ের মধ্যে খলিফার আদেশ কার্যকর করা হলো। ঈদের ময়দানে খোলা জায়গায় তার মৃত্যুদণ্ড কার্যকরী করা হলো এবং দেশ রক্ষা বাহিনী পাঠিয়ে তার সকল সম্পদ বাজেয়াপ্ত করে বৃদ্ধার মালিকানায় পৌঁছানোর ব্যবস্থা করা হলো। বৃদ্ধা ও তার ছেলে খলিফার রায় শুনে ময়দানেই সেজদারত হলেন। বনি ইসরায়েলরা সমস্ত ঘটনা দেখে আল্লাহ তাআলার উপর অধিক আস্থাবান হলো। হযরত দাউদ আলাইহিস সালাম বললেন, তোমরা কিয়ামতের এক বিরাট আলামত দেখলে। পৃথিবীতে যে যা কিছু করো না কেন তা সত্যতা প্রমাণের জন্য তোমাদের অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষ্য প্রদান যথেষ্ট। কিয়ামতের দিন এরাই হবে তোমার কৃতকর্মের প্রধান সাক্ষী। অতএব তোমরা কিয়ামতের ভয়াবহ দিনে উদ্ধার লাভের নিমিত্ত পূর্ণ শরীয়ত পালনের প্রতিজ্ঞা নাও। এটাই তোমাদের মুক্তির প্রকৃত সনদ।